আগে তো শেখ হাসিনা, তাহলে আমরা শেখ হাসিনাকে সরাইলাম কেন?
আমরা ভেবেছিলাম যে এই ছাত্রদের দিয়েই একটা সুন্দর আগামী আমরা রচনা করতে পারবো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই ছাত্ররা তারা একটা দল গঠন করলো যেটা অলরেডি কিংস পার্টির তকমা পেয়ে গেছে। এবং এই ছাত্রদের দলের যিনি নেতৃত্বে আছেন নাহিদ ইসলাম, তিনি তো আমাদের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে তাকে আমরা বলতে পারি একটা মহানায়ক। তো এখন এই মহানায়ক তিনি জানিয়েছেন যে নিরাপত্তার স্বার্থে তারা নাকি যাদের থেকে ডোনেশন নিচ্ছেন তাদের নাম তারা প্রকাশ করবেন না। তো এটা তো একটা দুরভিসন্ধিমূলক কথাবার্তা এবং এ থেকে কিন্তু তাদের উদ্দেশ্য যে স্বচ্ছ না, এটা মানে প্রমাণ হয়ে যাচ্ছে। তো এখন প্রথমেই যদি তাদের এই অবস্থা হয়, তো এই দলের ভবিষ্যৎ আসলে কতটা উজ্জ্বল বলে আপনি মনে করেন?
শুনেন, আমি নাহিদ ইসলামের এই কথা দিয়ে আগে শুরু করি। নাহিদ ইসলাম যে কথাটা বলেছে, এটা বেসিক্যালি কোনো ইনফরমেশন না, এটা বেসিক্যালি একটা ইনভাইটেশন। মানে এই কথা বলার মাধ্যমে নাহিদ ইসলাম অন্যান্য দুর্নীতি পরায়ণ দুর্নীতিবাজ ব্যবসায়ীদেরকে বললেন যে তোমরাও আমাদেরকে টাকা দাও, আমরা তোমাদের নাম প্রকাশ করব না। একদম clear and simple. This is not an information, this is an invitation. এভাবে জিনিসটাকে খেয়াল করেন আপনারা, তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। ভাই, আপনি পারবেন আপনার দেশের কোনো একটা রাজনৈতিক দলকে, ওরা তো আপনাদের দেশে তো মানে আমি আমেরিকায়, আপনি থাকেন আমেরিকায়, জানেন তো আমেরিকায় যে রাজনৈতিক দল ইলেকশন আগে তারা কিন্তু ফান্ড কালেকশন করে, ফান্ড কালেকশন করে না, তারা ফান্ড কালেকশন করে এবং সেই ফান্ডের তারা কিন্তু মানে হিসাবও দেয় যে কিভাবে টাকাটা খরচ হলো, তারা কিন্তু পাই পাই করে হিসাব দেয়। আপনি ব্রিটেনের লেবার পার্টি কি, আপনি যদি বলেন যে আমার নামটা প্রকাশ করেন না, এই আপনাকে আমি 1 মিলিয়ন পাউন্ড দিলাম, ওরা নিবে না তো আপনার কাছে টাকা, নিবে না। ওরা বলবে তোমার ট্রান্সপারেন্ট হতে হবে, কারণ এই টাকাটা তুমি যে স্মাগলিং করে আনো নাই, তুমি যে ডাকাতি করে আনো নাই, সেটা তো আমাকে জনগণকে জবাবদিহি করতে হবে। যে টাকা দেবে সবার নাম আগে প্রকাশ করতে হবে, যে লোক টাকাটা কে দিয়েছে, তারপরে দেখতে হবে whether it was black money or white money, দেখতে হবে। ভাই, আপনি চুরির টাকা ওইভাবে জায়েজ করবেন তো হবে না, এটা তো হবে না, সেই সুযোগ তো দেওয়া হবে না। কাজে এই জায়গাটা হলো মূল সমস্যা। আপনি চোরের টাকা নিয়ে আপনি মসজিদ বানাবেন, ওই মসজিদ হবে না তো ভাই, হবে বলেন আপনি? হবে না তো। তো এখন এই বিষয়টা যদি নাহিদ ইসলাম, মানে আমার ধারণা উনি বুঝে বলেছেন কিনা না বলে বলেছেন আমি জানি না, কিন্তু যতক্ষণ পর্যন্ত উনি ক্লিয়ার না করবেন ততক্ষণ পর্যন্ত আমি মনে করবো এটা হলো এক ধরনের ইনভাইটেশন। উনি বাকি সবাইকে বলতেছেন হ্যাঁ ঠিক আছে আমাকে দেন, আমি আপনাকে নাম গোপন রাখবো। আচ্ছা, উনি নাম গোপন না রাখলে, নাম প্রকাশ করলে তার নিরাপত্তার সমস্যাটা কোথায়, এটা আমার বুঝান। হ্যাঁ, একটা সমস্যা আছে, সেই সমস্যাটা কি দুদক তাকে যে জিজ্ঞাসা করতে পারে, তুমি যে ওকে টাকাটা দিলা, টাকাটা তুমি কিভাবে দিলা, এটা তার জন্য রিস্কি হতে পারে। এখন এই রিস্ক যদি উদ্ধার করার দায়িত্ব এই সংগঠন নেয়, তাহলে তো ভাই এদের নিয়ে হতাশ হওয়া ছাড়া কোনো উপায় নাই। অথচ এই দলটাকে নিয়ে তো আমরা আশাবাদী ছিলাম। এখন আপনার অন্য প্রসঙ্গে আসি, যেটা বলেন কিংস পার্টি। এই জন্য আমি মনে করি ডক্টর ইউনূস উনি ইন্টেনশনালি করেছেন নাকি না বুঝে করেছেন আমি জানি না, উনি এই আন্দোলনের জন্য সবচেয়ে বড় স্যাবোটাজটা ডক্টর ইউনূস করেছেন, দুই দফায় করেছেন। আমি আপনাকে জিনিসটা আমার ব্যাখ্যা করে বলি আপনাকে। প্রথম দফায় উনি করেছেন, প্রথম যখন উনি ক্যাবিনেটটা করলেন, উনি দুইজন স্টুডেন্টকে মন্ত্রিসভায় নিয়েছেন, ক্যাবিনেটে নিয়েছেন, পরে আরেকজনকে নিয়েছেন, তিনজনকে নিয়েছেন। এই নিয়ে উনি ছাত্রদের মধ্যে সাথে যে ঐক্যটা ছিল সে ঐক্যটাকে ভেঙে দিয়েছেন, জাস্ট ভেঙে দিয়েছেন। আমি তখনই বলেছিলাম আপনি একটা ব্লান্ডার করলেন একটা, এই ব্লান্ডার কিন্তু ওনার ব্লান্ডার হচ্ছে, মানে ওনার জন্য ব্লান্ডার তা কিন্তু আমি বলি নাই, আমি বলছি জাতির জন্য একটা ব্লান্ডার করলেন আপনি, জাতির যে প্রত্যাশা সে প্রত্যাশার ক্ষেত্রে একটা ব্লান্ডার করলেন। কিভাবে করলেন সেটা আপনাকে আমি বলি। যখন নাকি দেখা গেল যে দুইজন লোক, দুইজন স্টুডেন্ট মন্ত্রী হয়ে গেল, তখন বাদ বাকি সকল স্টুডেন্টের মধ্যে একটা হতাশা ছড়াই গেছে। তাদের মধ্যে প্রশ্ন উঠছে, why not me, আমিও তো হতে পারতাম, আমি নই কিন্তু আসিফ, আমি নই কিন্তু নাহিদ, হোয়াই? ভাগ ভাগ হয়ে গেল। কিন্তু প্রথমে বলা শুরু করলো যে পাবলিক ইউনিভার্সিটি হইলো কেন, প্রাইভেট ইউনিভার্সিটি নাই কেন, প্রাইভেট ইউনিভার্সিটি কি কোনো ভূমিকা নাই? এই ঝামেলা কিন্তু এখনো চলছে। তারপরে বলা হলো পাবলিক ইউনিভার্সিটির মধ্যে কেবল ঢাকা ইউনিভার্সিটি কেন, যে ইউনিভার্সিটি আন্দোলনে একজন লোক মারা যায় নাই সে ইউনিভার্সিটি কেন, যাদের গায়ে একটা ফুলের টোকাও লাগে নাই তারা কেন? একজন পঙ্গু লোককে করতে পারতো, যে গুলি খাইছে তার চেয়ে বেশি ত্যাগ স্বীকার কি এরা করছে? এই আসিফ মাহমুদ সজীব কি তার চেয়ে বেশি ত্যাগ স্বীকার করছে? এবং যে গুলি খাইছে পুলিশরা কি দেখে দেখে যারা কম মেধাবী তাদেরকে গুলি করছে নাকি? অনেক মেধাবীও গুলি খেয়েছে, তাকে এরা বসাইতেন দেখতাম, তাতে করে নাই। বড় কথা হলো ছাত্রদের ঐক্যটা ওই জিনিস শেষ হয়ে গেছে। যতই দিন গেছে এই বিভক্তিটা আরো তীব্র আকার ধারণ করছে, আরো স্পষ্ট হয়ে গেছে, দগদগে ঘাড় মতো ফুটে উঠেছে। এটা হলো এক নম্বর স্যাবোটাজ ডক্টর ইউনূস করেছেন। ডক্টর ইউনূস দুই নম্বর যে স্যাবোটাজটা করেছেন সেটা আপনাকে আমি বলি। সেটা হলো উনি ইংল্যান্ডের ফিনান্সিয়াল টাইমসে যখন পডকাস্ট ইন্টারভিউটা দেন তখন উনি বলেছেন যে উনি ছাত্রদেরকে রাজনৈতিক দল করতে বলেছেন, ছাত্ররা খুব একটা আগ্রহী ছিল না, উনি তাদেরকে পুশ করেছেন বলেছেন। তো এই বলার মাধ্যমে যখন তারা রাজনৈতিক দল করলো তখন তারা হয়ে গেল কিংস পার্টি। কারণ সবাই বলা শুরু করলো যে তোমাদের তো ডক্টর ইউনূসই বানাইতে বলছে রাজনৈতিক দল, এটা হলো ডক্টর ইউনূসের প্রেসক্রাইবড পার্টি।
এটা কিন্তু ওই ছাত্রদের যারা রাজনৈতিক দল করেছে তাদের জন্য একটা মহা ক্ষতির কারণ হয়ে গেল। ছাত্রদের সবচেয়ে বড় ক্ষতি করেছে ডক্টর ইউনূস, বুঝে করুক না বুঝে করুক ডক্টর ইউনূস ক্ষতি করেছে। এই জিনিসটা ছাত্ররা বুঝে নাই এখন পর্যন্ত, নাকি বুঝছে আমি বলতে পারবো না। এই কলঙ্ক মাথায় নিয়ে তাদের সামনের দিনগুলোতে অগ্রসর হতে হবে। তারা কিভাবে অগ্রসর হবে? তারা কি এই কলঙ্ক দূর করার চেষ্টা করবে, নাকি আবার সেই চোরাবালিতে পা দিবে? এবং নাহিদ ইসলামের এই সর্বশেষ যে বক্তব্যটা আপনি আমাকে দেখালেন, এটা হলো সেই চোরাবালিতে পা দেওয়ার একটা নমুনা। তারা আরো অনেক ভুল করতেছে এরকম ভাবে। তারা মনে করেন, আমি যেমন এই যে প্রশ্নটা আমি প্রথম দিন করেছিলাম 28শে ফেব্রুয়ারিতে, যে আপনারা যে মিটিংটা করতেছেন আপনি খরচটা কোথায় পেলেন ভাই? আপনি খরচের হিসাবটা আমাকে দেন। কারণ ওদের যে মূল লিডার নাহিদ ইসলাম, তার ব্যাংকে আছে মাত্র 1 লাখ টাকা, উনি নিজেই বলেছেন। এবং যখন বলেছেন তখন আমি খুশি হয়েছি যে উনি একটা ভালো কাজ করছেন। আমি বরং এটা নিয়ে আপনার আরো আলোচনা করতে পারি, অন্য অন্য উপদেষ্টারা কেন হিসাব দিচ্ছে না, ওদের হিসাব দেওয়া উচিত আমি মনে করি। এবং নাহিদ ইসলাম একজন জুনিয়র হয়ে সে প্রমাণ করছে কি করা উচিত, অন্যরা কেন করেন নাই? তাহলে কি এরা, এবং ডক্টর নিজে কেন হিসাব দিচ্ছেন না? হিসাবটা তো হবে না ভাই। আপনি আমাদের নবীর কাহিনীটা আপনি জানেন যে ওনাকে বলছিল আমার বাচ্চা মিষ্টি খায়, তাই একটু বলে দেন আপনি। উনি বলছিলেন কি, তুমি 10 দিন পরে আসো, কারণ উনি এই 10 দিনে নিজের মিষ্টি খাওয়ার লোকটা সম্বরণ করেছেন। তার মানে পরিবর্তনটা আসতে হবে মাথা থেকে। ডক্টর ইউনূস কি এবার কেউ নাকি ইলেকশনের সময় তো ওনার এক ভোট আমার এক ভোট। ওনার সুযোগ ছিল প্রমাণ করার যে উনি আসলে একজন ভালো মানুষ। উনি প্রমাণ করেছেন আসলে উনি একজন বৃদ্ধ মানুষ। আমরা তো ওনার এই পরিচয় পাইতে চাই নাই।
এবং দেখা যায় যে উনি যে স্বজন প্রীতির একটা দৃষ্টান্ত, আমরা শেখ হাসিনাকে সমালোচনা করতাম যে তিনি গোপালগঞ্জের লোকজন এনে তার পুরো ক্যাবিনেট সাজিয়ে ফেলেছিলেন, আর এখানে দেখা যাচ্ছে যে একটা এনজিও এবং চট্টগ্রাম কেন্দ্রিক একটা তিনি ক্যাবিনেট করলেন, যেখানে তার পরিচিত লোকজনকে তিনি বসিয়ে রেখেছেন গুরুত্বপূর্ণ পদে।
এখানে
তো এইভাবে কি একটা মানে রাষ্ট্র চলে না? এই যে মানে
রাষ্ট্র তো চলছে না, চলছে কি বলেন আপনি? উনি বলতেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের মতোই আছে। তো আগে তো শেখ হাসিনা, তাহলে আমরা শেখ হাসিনা সরাইলাম কেন? আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের মতো রাখার জন্য আপনি কেন হয়েছে? 2 নম্বর কথা উনি বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে, উনি বিবিসি কে বলছেন। যেদিন বলছেন তার 3 দিন আগে ওনার স্বরাষ্ট্র উপদেষ্টা রাত 3:30টার সময় প্রেস কনফারেন্স করে। রাত 3:30টার সময় স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রেস কনফারেন্স করছে কেন? কেন? নৈশ সঙ্গীত শোনানোর জন্য? তার মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি খারাপ না হতো, নাজুক না হতো, তাহলে সেটা করতো? করতো না তো। আজকে ডক্টর ইউনূস বলতেছেন, আজকে এই যে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করতেছেন, কখন? যখন 8 বছরে একটা শিশু ধর্ষিত হচ্ছে, হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে, যখন ঢাকা ইউনিভার্সিটির মতো এলাকায় প্রকাশ্যে একজন লোক যায় না, ওনার মাপ নিচ্ছে, ওনার যে কতটুকু জায়গা ঢাকলো কতটুকু ঢাকলো না সেটা তার সে প্রমাণ করার চেষ্টা করছে। সেই সময় উনি আন্তর্জাতিক নারী দিবসে বলছেন যে ফ্যাসিস্ট, পতিত ফ্যাসিস্ট সরকারের যারা নাকি লোক ছিল তারা নাকি বিপুল অর্থ খরচ করে নৈরাজ্য সৃষ্টি করতেছে।
তাহলে যে লোকটা কালকে ধরা হলো সে কি ফ্যাসিস্ট সরকার টাকা খেয়ে গেছে? এবং সেই মামলা সেই মেয়েকে উড্র করতে হয়েছে চাপের মুখে পড়ে। তাকে যে লোকগুলো ছাড়াই নিয়ে আসলো ইয়ের থেকে, আদালত ইয়ের থেকে, থানায় গিয়ে তারা যে নাটক করলো, সে লোকগুলোকে ধরা হয়েছে? ধরা হয় নাই তো। তাকে অথচ ওই যে লোক এই মাপ নিছে তাকে আপনি ফুলের মালা পাগড়ি সব পরাই দিয়া তাকে আপনি মুক্ত করে নিয়ে আসলেন নতুন জামাইয়ের মতো। তো এগুলো আপনি করতে দিলেন, করতে দিলেন না দিলেন। তাহলে এখন উনি দায় চাপাচ্ছেন ফ্যাসিস্ট সরকারের উপর, তার লোকদের উপর, তাদের টাকার উপর। ফ্যাসিস্ট সরকারের লোকরা যারা দেশ থেকে বিতাড়িত হয়েছে অথবা ক্ষমতা থেকে চলে গেছে, তারা সেটা করতেই পারে। তারা সেটা মানে করে নাই এই গ্যারান্টি আমি দিচ্ছি না, হয়তো করছে হয়তো করে নাই, কিন্তু সেটা তো আপনাকে প্রমাণ করতে হবে। আপনি তো সুইপিং কমেন্ট করতে পারেন না, আপনি কি প্রমাণ করতে পারছেন একটা? এটা শুনে আমার কাছে মনে হয়েছে কি জানেন, আপনি দেখেন 2014 সালের পর থেকে আওয়ামী লীগ কিন্তু তারা একটা বয়ান তৈরি করছিল। সেটা কি, যদি কোথাও আগুন ধরতো বলতো কি এটা জামাত শিবিরের অগ্নি সন্ত্রাস, আগুন সন্ত্রাস বলতো না? বলতো। মাঝে মাঝে ভয় লাগতো এই সিগারেট ধরলে কি বলবে কিনা যে আগুন সন্ত্রাস জামাত শিবিরের, অবস্থাটা এমন দাঁড়াইছিল। এবং এরকম মানে এটা এত এত করে তারা বলতো যে এটাই যেন একটা বাস্তবতা হয়ে দাঁড়াইছিল। তো এখন এরাও সেটা বলতেছে, নিজেরা পারে না, পরিস্থিতি ভালো করতে পারে না, নৈরাজ্য থামাতে পারে না, সন্ত্রাস থামাইতে পারতেছে না, ধর্ষণ থামাইতে পারতেছে না, দোষ দিচ্ছে কার উপর? ওই আওয়ামী লীগের যারা নাকি পতিত স্বৈরাচারের দোসরদের উপর। ওরা ওদেরকে ধরেন, তাহলে আপনি ডেভিল হান্ট করলেনটা কি? কাউকে তো ধরতে পারলেন না, আপনি হাতে হাতে একটা ধরতে পারছেন, প্রমাণ করতে পারছেন যে লোকগুলি তৌহিদি জনতার নাম দিয়ে এগুলো করতেছে তারা যে আওয়ামী লীগের লোক, এটা প্রমাণ করেন আপনি। তাহলে কেন বলবেন তারা এটা করছে? তা না, সরকার আসলে তামাশা দেখে এবং নিজেরা তামাশা করে।